সবাই একটু বলেন, কে এলো মদিনায় রাসূল, আকাশেরই সনের দুলে, আকাশেরই সন লে মা আমেনার কোলে রে রাসূল কে এলো দুনিয়ায় রে রাসূল নাম। সেই ফুল যদি না ফুটিত আল্লাহ কোনো কিছু না বানাইতো রে, রাসূল যদি না আসিত আল্লাহ কোনো কিছু না বানাইতো রে, অন্ধকারে পড়ে থাকে তো, আরে অন্ধ, আরে অন্ধকারে পড়ে থাকে তো এই দুনিয়ারে রাসূল না এলো দুনিয়ায় রে রাসূল না। জোরে কোন আলহামদুলিল্লাহ। আওয়াজ হচ্ছে না, জোরে কোন সুন্দর বলেন, সুন্দর, আরো জোরে বলেন সুন্দর। আমরা একটা ব্যতিক্রম ধর্মীয় সুফিবাদীর লাইনে যেহেতু আমরা আছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না বলে যেটা আমরা সহজভাবে বুঝবো, আমাদের কথাগুলো যদি ভালো লাগে সুন্দর বলবেন জোরে চিল্লাইয়া, আর যদি ভালো না লাগে তাইলে বলবেন যে অসুন্দর অসুন্দর, ঠিক আছে কিনা? কিনলে আমি আজকে আমরা যেহেতু চেঞ্জ, আমরা এই দেশের মধ্যে আমরা যারা আছি, এই যে আজকে এখানে যে ফুলগুলা একসাথ হয়েছি, আমাদের আলোচনা, আমাদের চলা, আমাদের সব কিছু ভিন্ন। আমাদের সব কিছু কি বাবা কথা বলেন, আমাদের সব কিছু আলাদা, আমাদের সব কিছু। আমরা ওই রাসূল মানি যেই রাসূলের আদর্শের মধ্যে মারামারি নাই, কন্যা সুবহানাল্লাহ। আমরা ওই রাসূল মানি যেই রাসূলের আদর্শের মধ্যে হিংসা নাই, অহংকার নাই, সিটারি নাই, বাটপারি নাই, ধর্ম ব্যবসা নাই, ধর্মের নামে পকেট ভরে নাই। যে আমরা ওই রাসূলের আদর্শ মানি যেই রাসূল নিজেই উম্মতের কল্যাণের জন্য কাজ করছে। জোরে বলেন সুন্দর। তাইলে আমাদের আদর্শ যেহেতু এইদিকে, তাইলে আমরা আজকে থেকে নতুন ভাষা ব্যবহার করি। আমাদের যেই কথা ভালো লাগবে সেই কথা আমরা জোরে বলবো সুন্দর। কি বলবো? জোরে বলবো, কি বলবো?
আর যেই কথা ভালো লাগবে না, এটা চেঞ্জ হইতে একটু সময় লাগবে। আমারও কেন এতদিন তো সারা জীবনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইছি, তো ফাঁকে দিয়ে একবার কইয়া লাইছি কিন্তু, ঠিক না? সুবহানাল্লাহ কইছি না? সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ পবিত্র, আল্লাহ মহান। সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ পবিত্র, আল্লাহ মহান। তো এটা আমি আমনে কইলেও পবিত্র, না কইলেও পবিত্র। এটা আমি আমনে কইলেও মহান, না কইলেও। তাইলে এটা যে ফাটিয়ে কইতেছে, আমরা হে ফাটির থেকে যেহেতু আলাদা হইতে চাচ্ছি, যারা ধর্ম ব্যবসা করতেছে, যারা ধর্মের নামে টাকা পয়সা লুটপাট করতেছে, যারা যেই মসজিদ মাদ্রাসার মধ্যে যেখানে ইসলামের ট্রেনিং দেওয়া হয় সেইখানে বোমের ট্রেনিং করাইতেছে, সেখানে বলৎকারী হচ্ছে, আমরা তাদের থেকে যেহেতু আলাদা হতে চাচ্ছি, তারা যেই কথাগুলো বলে আমরা সেই কথাগুলো আস্তে আস্তে ওই আদর্শ থেকে বের হয়ে সেই সঠিক রাসূলের আদর্শে যাব। বলেন না সুন্দর? আরো জোরে বলেন সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দরে সুন্দরে ফাল্লা, জানি না কত সুন্দর। গাও বাবা গাও, জানি না কত সুন্দর দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, দুনিয়া মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর, তা জানি না কত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা পাই যদি রাসূল আপনার দিদার, মৌতের কষ্ট থাকবে না আমার। পাই যদি রাসূল আপনার, আর মৌতের কষ্ট থাকবে না আমার। শান্তি পাব গো আপনাকে দেখিয়া, শান্তি আপনাকে দেখিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। বাবা একটু মন দিয়া বলেন, এখানে যারা উপস্থিত আছেন, রাসূল যে দেখে বিশ্বাস করেননি? কে কে করেন? জোরে বলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল। ও বাবা, আমি কুমিল্লা নাঙ্গলকোট থেকে আয়াত বানাই আনি নাই। সূরা তওবার 105 নম্বর আয়াতে আমার আল্লাহর জবান, কার জবান? বাবারে, কালকে সকাল পর্যন্ত আসি, আহলে হাদিস থাকো সমস্যা নাই, জামাত ইসলাম থাকো সমস্যা নাই, এই একটা ধর্মরে 73 দল করছো, 73 দলের 73 দলের প্রধানের সাথে বসতে রাজি আছি, 73 দলের প্রধানের সাথে বসতে রাজি আছি। আমরা যা কিছু করি ভুল বুঝাইয়া দাও, কেন আমরা যাহা কিছু করতেছি এইগুলা তো আল্লাহ রাসূলকে খুশি করে কবর হাসর মুক্তির জন্য, ঠিক না বে ঠিক? এখন আমরা যদি এইগুলা যদি ভুল করি, যদি বুঝাইয়া না দাও, কেয়ামতের মাঠে তোমাদেরকে ছাড়া হবে না। আর না হলে তোমরা আমাদের থেকে বুঝে নাও, তোমরা বুঝে নাও, শতবার বুঝাইয়া দিতে রাজি। জোরে কোন সুন্দর, ওই ঠিক ঠিকও কইেন না, এটাও হেদের ভাষা সুন্দর। ঠিক ঠিক কোন ভাষা? হে গো ভাষা, হেতা গো ভাষা। আমগো ভাষা কি সুন্দর? আমগো ভাষা কি? দুনিয়া সুন্দর, মানুষ ওর সুন্দরে সুন্দরে পা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না। ও বাবা, যে আয়াতখানা নিয়েছি সূরা তওবার 105 নম্বর আয়াত, কি বলছে আল্লাহ? ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ জোরে বলেন সুন্দর। আবার পড়ি সূরা তওবার 105 নম্বর আয়াত। গুগল আলাইহিস সালাম এখন আছে, অন কোন যুগ? গুগল আলাইহিস সালামের যুগ। আপনি কইলেই আইয়া লইব, শুধু নেট থাকলে আর এমবি থাকলে হইব। আমি গোলাম মঈনুদ্দিন কি বানাইয়া কইতেছি না এটা আছে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর। হেতারা কি কয়? মরে গেছে। এখন যারা রাসূল মরে গেছে ওরা কথায় কথায় কয় সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জোরে কোন ঠিক কিনা? এখন হেতাগো দলে তো আপনারাও গেলেন গা ঠিকই, আমরা কমু যেহেতু হেতারা মরি গেছে কয়, আমরা যেহেতু কই রাসূল আছে দেখ, মাঝে মধ্যে আমি ভুল ওয়াজ করবো কি লিগা, আমার ধরার লাইগা কেন করোনার ইঞ্জেকশন দেওয়ার পরে বাবা রে এই আমারে এন একটা ঠাস করে সর মারছেন, এই 10 হাত দূরে যাইয়া যদি আরেক বেড়ায় জিগায় বাবা তোর বউ ফোলা মাইয়া ভালো আসেনি, ফট করে এই চেঞ্জটা ঘুরে হ্যাঁ আছে ভালো। এই যে সোবারটা দিছে যে 1-2 সেকেন্ড হয় না, এটা ভুলি গেছে মানুষ। মানুষ এরকম অস্থির বাবারে। এই ইউটিউবার আছে অনেকেই, 20 মিনিটের ভিডিও 1000 ভিউ হইতে 2-3 দিন লাগে, আর 30 সেকেন্ড 33 সেকেন্ড 3 সেকেন্ডের ভিডিও এটার ভিউ লক্ষ লক্ষ কোটি কোটি 2 দিনে হইয়া যায়, শুধু এরম এরম করে। এত ধৈর্য নাই ভিডিও চাওয়ার, শুধু 2 সেকেন্ড 3 সেকেন্ড এটি চাইয়া চাইয়া ওড়ে, ঠিক না ভাই? ঠিক। তাই বাবা ধৈর্য নাই। আমি আপনাদেরকে এখানে আনার জন্য চাইতেছি কেন, আমারে কিন্তু আজকে প্রধান মেহমান দিছে। প্রধান মেহমান কিন্তু রাতের 1টার পরে, কয়টার পরে? শুধু এমন একজন মহারথী, এমন একজন মানুষ, এমন কয়েকজন মানুষ আমাদের মাঝে আসছে বাজান, ওদের থেকে কিছু আলো নিব, কিছু পাওয়ার নিব, কিছু এনার্জি নিব, কিছু শক্তি নিব বাকি জীবন চলার জন্য। এই জন্য বাবা আমি চিন্তা করছি মানুষগুলার ব্রেনটা এ জায়গা তাই না দি, তাইলে ওনারা কিছু কথা বললে আপনাদের ব্রেনে ঢুকবে, কাজে লাগবে। আর আল্লাহ জানে, 1500 বছর আগে আল্লাহ জানে যে এই জামানায় এসে বাড্ডা কিছু লোক মাছ বাজারের পাশে সৌরাবাল কাদরির বাড়িতে মাহফিলে বসবে, কিন্তু ইডির মন এক জায়গায় থাকবে না, আল্লাহ জানে। এই জন্য আল্লাহ সূরা একটা কোরআন শরীফের আয়াত নাজিল করছে। কি আয়াত নাজিল করছে জানেননি? ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, একমাত্র প্রাণী হইল মানুষ, তারা অস্থির। একমাত্র কোরআন শরীফের একটা আয়াত, ওই আয়াতের মধ্যে আসছে এই 18,000 মাখলুকাতের মধ্যে গরু ছাগল যত পশু পাখি যত কিছু আছে সবাই ধৈর্য আছে, শুধু একমাত্র ধৈর্য নাই হইল মানুষের। আবার কোন মানুষের? এ সুবহানাল্লাহ আল্লাহু আকবার কন্যা মানুষের, অলি আল্লাহর পাগলের না। সুন্দর কোন। তার প্রমাণ হইল বাবা 2 দিন 3 দিন বৃষ্টির অভাব হইছে আর ইস্তেখারার নামাজ শুরু করছে। আল্লাহ শুনে, আল্লাহ শুনে। ওই যে অস্থির প্রাণী হেরাও, ওই যারা ইস্তেখারার নামাজ পড়ছে, আল্লাহ দে রোদ, হেরা চায় বৃষ্টি, আল্লাহ দেয় না কেন? আল্লাহ জানে ইডি অস্থির, ইডিরে দেওয়া যাবে। আর অলি আল্লাহর পাগলরা রুজু হইয়া নামাজের মধ্যে সলাতের মধ্যে মুর্শিদের ধ্যান ধইরা বই রইছে, আল্লাহ যদি এই কেয়ামত পর্যন্ত বৃষ্টি না দেয়, সুন্দর কেয়ামত পর্যন্ত যদি বৃষ্টি না দেয় আমাদের জন্য কি? আর যদি এই মুহূর্ত দেয়, এটাও আল্লাহর উপরে আমাদের কোনো ক্ষমতা। তুমি বাঁচাইলে বাঁচাইতে পারো, ওই আল্লাহ মারিলে মারিতে পারো। তাইলে ইমান দেখি যে অলি আল্লাহর গ্রুপের মধ্যে আছে, ইমান কার মধ্যে? আর জিডি আসতে খারাপ নামাজ পড়ে ইডির মধ্যে ইমান, ইডির মধ্যে ইমান। আর জিডি অলি আল্লাহর গ্রুপের মধ্যে আছে, সাধুর গ্রুপে আছে, সুফিবাদের গ্রুপে আছে, ইডির মধ্যে ইমান আছে। এই জন্য ইডিয়ে কি কয় জানেননি? ইডিয়ে কয় ওই আল্লাহ বাঁচাইলে বাঁচাইতে পারো, ওই আল্লাহ মারিলে মারিতে পারো, আরে যাহা ইচ্ছা তাহাই করো আল্লাহ। তালি দেন, তালি দিলে শয়তান দূর হইব, জোরে জোরে। ওরে যাহা ইচ্ছা তাহাই করো আল্লাহ গো, আরে যাহা ইচ্ছা তাহাই করো ও দমে দমে জপরে মন আল্লাহ গো, আরে দম থাকিতে বইল না মন আল্লাহ গো, দমে দমে জপরে ওই আল্লাহ মারিলে মারিতে পারো, আল্লাহ বাঁচাইলে বাঁচাইতে পারো, আল্লাহ বৃষ্টি দিলে দিতে, ওই আল্লাহ মেঘ দিলে দিতে, আরে নাহি দিলে দিতে পারো, আল্লাহ মেঘ দিলে দিতে, আরে নাহি দিলে দিতে পারো, আরে যাহা ইচ্ছা তাহাই করো আল্লাহ, আরে যাহা ইচ্ছা তাহাই করো আল্লাহ, দমে দমে জপরে মন ও, আরে দম থাকিতে ভুইল না মন আল্লাহ, দমে দমে জপরে মন। ওরে আল্লাহ আমার কাছে আছে, ওরে আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমার কাছে আছে, আরে আল্লাহ আমায় দেখিতেছে, আরে বিশ্বাস রাখিয়া জপ আল্লাহ।